আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন? সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার এই বার্তাটা যদি পারেন আপনারা শেয়ার কপি করে সবার কাছে পৌঁছে দেবেন। নতুন করে দেশ পেয়েছি, নতুন করে স্বাধীন হয়েছে এই বাংলাদেশ। বাংলাদেশের মানুষের সকলেই একটা নিঃশ্বাস ছাড়ার জায়গা পেয়েছে এবং অন্তর্বর্তী সরকার আসছে। আগামীকাল রোববার থেকে সে নতুন করে মাঠে অফিস আদালতে কাজ শুরু করবেন। আজকে অনেক জায়গায় গেছে, যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং আগামী দিন থেকে দেশটাকে পরিচালনা কাজে শুরু করবেন। এবং দৃষ্টি আকর্ষণ করছি সবাইকে যে অন্তর্বর্তী সরকার যাতে সুস্থ সুন্দরভাবে আমাদেরকে দেশটাকে উপহার দিতে পারে, সুন্দর মতন পরিচালনা করতে পারে। আপনারা সার্বিক সহযোগিতা সবাই করবেন, যে টাকা দা পারেন, পয়সা দা পারেন, যুক্তি দিয়ে পারেন, বুদ্ধি দিয়ে পারেন, আমরা সরকারের পাশে থাকব ইনশাআল্লাহ। সুস্থ সুন্দরভাবে যাতে এই দেশটা গঠন করতে পারে, পরিচালনা করতে পারে, সেই সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।